জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Junior চিকিৎসকদের লাগাতার আন্দোলনের ফলে প্রভাব পড়েছে চিকিৎসা পরিষেবায়, সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানালেন ব্যারাকপুরে ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক।
না, আমি শুধু একটা দুর্গাপুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না।
পুরোটাই মেনেছেন। মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই দুশো সিসি ক্যামেরা লেগে গেল, আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল, রেস্টরুম হয়ে গেল। পনেরোই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে, তার মধ্যে পুরোটা করে দেবে। ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য, নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে, গরিব মানুষের অসুবিধা হবে।
চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। আজকে দেখা যাচ্ছে এক সত্তর বছরের বৃদ্ধ সে বুকে জল দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এইটা ডাক্তারদের আমি অনুরোধ করব এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন। মানুষের জন্যই তো আপনারা, মানুষের কাছেই আপনারা ভগবান, আপনারা দেখুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.